একে দেখে আমি চাঁদ যেন তার পুত্রকে নিয়ে চলছে মহানন্দী বিপদর তরে। এই তো সুবর্ণ সুযোগ, তার হস্তে যদি আমি পুষ্পাঞ্জলি পাই আমি হব বিশ্বমাতের বিশ্বপূজিতা। প্রত্যেক দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে, শুধুমাত্র আমার চরণে দেয়নি। আজকের দিনে যাবো চাঁদের নিকটে, তাই তো মনুষ্যের রূপ ধরে রেখে এক যুগনের রূপ ধারণ করে আমি যাবো চাঁদের মধ্য মাঝে। আর বিলম্ব নয়, সাজিব সংগ্রামের সাজে এই মুহূর্তে করবো আমি পথ মাঝে গমন।
হয়ে গেল উজানি নগরী ভোজ বহুদূরি ভোজ, তাই তো আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, সকল বরযাত্রীগণকে সাজিয়ে রেখেছি। ব্রাহ্মণ মশাই পর্যন্ত আসেনি। কোথায় ব্রাহ্মণ মশাই?
আরে আইনে ঠাকুর আনচোড়া ঘর, শোনো হে জজমান, খাটা দই নাই খাবো মিঠা দইয়া। আইনে ঠাকুর নামটি আমার, শোনো হে জজমান, পোলট্রির মাংস না খাবো পাঠার মাংস।
ব্রাহ্মণ মশাই, আপনি জাতিতে ব্রাহ্মণ, পোলট্রির মাংস খান,
পোলট্রির মাংস খাবো না, পাঠার মাংস খাবো।
পাঠার মাংস খান? ব্রাহ্মণ মানুষ পাঠার মাংস খান।
কালকে আপনার বাড়িতে খাবো না?
ব্রাহ্মণ মশাই, অনেক বিলম্ব হয়ে গেল।
বলেন। হ্যাঁ
এই যে আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, এই যে বরযাত্রীগণ চলে এসেছে, নর্তকীগণ বসে আছে, বাদ্যগণও চলে এসেছে, তাই এর বিলম্ব করে লাভ নেই।
হ্যাঁ সত্যি তো,
গুরুদেবের নাম স্মরণ করেও জানি পথে এগিয়ে যাব।
বেশ চলেন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব।
মায়েরা উলধ্বনি দাও, বাদ্যগণ তোমরা বাদ্য শুরু করো। জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে কে শুভযাত্রাকালে পথ মাঝের ভিক্ষা যেতে খেয়ে তুমি?
আমি কিছু কিনি বাবা, তোমার প্রথম যে দাঁড়িয়েছি ভিক্ষে পাবার আশায়, আমি যেন 7 দিন ধরে অনাহারে রয়েছি।
কি কইলে? এই শুভ দিনে যুগনির মুখ দর্শন করা আমাদের অশুভ লক্ষণ। তবে শোনো যুগনি, তুমি যখন বড় ক্ষুধার্ত, পথ চলতে পারছো না, আমার গৃহমাঝে যাও, সরকারের কাছ থেকে ভিক্ষা নিয়ে যাও।
না বাবা না, তোমার সঙ্গে অর্ধাঙ্গিনী আমার যে ভিক্ষের উপযুক্ত নয়।
কি কহিলে তুমি?
হ্যাঁ।
আমার এই সনেকা তোমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়?
না।
তবে তুমি কি ভিক্ষে চাও বলো?
আমার বেশি কিছু চাই না। দেখো তোমার এই হবনের বর্ণনাতে রয়েছে পুষ্প, আজকে দিনে পুষ্প ভিক্ষে দিলেই মরে হবে।
কি সামান্য ঝুঁকনি হয়ে তুমি যাও পুষ্প ভিক্ষে? মনে পড়েছে, এ মনে হয় ঝুঁকনি নয়, ওই মানে চাংমুড়িখানি ছলনা করে সে পথ মাঝে যাইছে পুষ্প ভিক্ষে। তবে ঝুঁকনি, তুই যদি আমার পথ না ছাড়িস, সে দেখো মাথা দরজা হাত আর দৃষ্টি, এই হাত আর দৃষ্টি তোর মস্তকে ধারণ করলাম, সহ্য করি, সহ্য করে।
বলো। ওরে মহামূর্খ, সামান্য মানব হয়ে দেবীর মস্তকে করেছে পদাঘাত। ওরে জাত সৌদাগর, একটিবার শুধু বুঝে মরে, মঙ্গল হইবে তোমার যত এ হগনের।
তুই দেবী, তুই দেবী, কে বলে থেকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে কলঙ্কিনী।
ছাতে
ভিক্ষে তো দূরেই থাক, ভিক্ষের বদল তোর চরণে আমি দেবো শত শতবার লাথি।
ওরে জাত সৌদাগর, তুই ভুলে যাস নে, তুই মানব আর আমি দেবী, দেবীর সাথে বিবাদ করো না, নইলে বিনাশ করে দেবো তোমার যত হগনের, শ্মশানে পরিণত করবো সারা চম্পকনগর।
কি বললি বেটিখানি? তুই আমার কিছুই করতে পারবি না বেটিখানি। যত সময় মা হাতালে দৃষ্টি থাকবে তত সময় আমার কিছুই করতে পারবি হ্যাঁ,
চাঁদ সৌদাগর, আজকে দিনে এই মা তার দেওয়া হেমতাল দৃষ্টি যদি তোমার নিকটে না থাকতো, তোমার মস্তক যদি আমি চিবিয়ে না খেতাম, আমিও শিবকন্যা পদ্মাবতী নই। একটিবার শুধু পুজো পড়ে মঙ্গল হইবে তোমার চাঁদ সৌদাগর।
আমি পূর্বেই বলেছি, যে হস্তে পূজামি দেব বাণী, সে হস্তে না পুজি ওই ব্যাং খাও কি খানি।
যেই হস্তে পূজা আছো তুমি দেব মুসলমানি, আজকে দিনে পুজো তোমার এই শিবের নন্দিনী। পুজো করে চাঁদে পুজো করে মরে, ফিরাইয়া দিও না অপমান করে, নইলে এর পরিণাম বড় ভয়ানক হবে।
লজ্জা করে না বেটিখানি? ওই কচুর মনে থাকিস বেটি চ্যাং ম্যাং ধরে ঘাস, চন্দ্রবতীর পবিত্র হস্তে পুষ্প নিতে যা।
চাঁদ
মরিয়া মরিয়া চাঁদ যদি যাই রসাতল, তথাপি পুজিব না চ্যাং মুড়ির পদার্থ।
মরিতে মরিতে তুমি যদি যাও রসাতল, তথাপি না পূজিত হবে আমারও চরণতল।
পবিত্র হস্তিতে ভিক্ষে নিতে এসেছি, ভিক্ষের বদল কি দেবো জানিস?
হ্যাঁ,
ভিক্ষের বদল তোর চরণ আমি দেবো শত শতবার।
ওরে চাঁদ সওদাগর, তোমার এত জেদ এত অহংকার, তবে শোনো শোনো আমি কি বলি তোমারে। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে ও।
ব্রাহ্মণ মশাই ওই বেটি কানি বলে কি
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে ও।
ভিক্ষে নিবি?
বুঝতে ও বলি যাতে রে তাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ও আরে ও।
মনসারি পুজো।
পুজো দেখতে পারে মরে মঙ্গল হইবে।
আর ভিক্ষে যদি নিবি বেটি সর্বক্ষী দাহারা দেখি রে, ও বেটি কাহানি রে কাহানি নাই, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরে ওরে হাই।
তোর মুন্ডু চেপে খাবো আমি,
ভিক্ষে নিবি? আর বাড়ি মহাতালের বাড়ি পাঠাইব জহম পুহুরি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরে ওরে হাই।
তাই নাকি? বুঝতে?
সরে যাও, আমার এই সর্বভয় রেখে সরে যাও।
আরে যে মারে মোর লাঠি, সুখের ঘরে কান্না কাঠি রে, কি ও রে ও আরে ও।
কি বললি?
ও বলি তাতে রে তাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ও আরে ও।
মনসারি পুজো। ব্রাহ্মণ মশাই ওই বেটি কানি বলে কি
বুঝতে? আচ্ছা,
মনসা মনের আশা কোনোদিন মিটবে না বেটি।
মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা জাতি সদাগর।
তাহলে পবিত্র হস্তিতে ভিক্ষে চাইছি, তবে স্থিতিতে দাঁড়া।
হ্যাঁ,
এই সময় আমার তোর চরণে পুষ্প দিয়ে আমি আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে যাবো জানি না।
পুজো দেবে চাঁদ, তুমি যদি পুজো দাও ধন্য হবো আমি, বিশ্বমাতের বিশ্ব পূজিত হব। তাই তো তোমার সম্মুখে দাঁড়িয়েছে ছায়ারূপী। দাও ছা দাও, মোর চরণে একটিবার পুষ্পাঞ্জলি দাও।
তোর চরণে পুষ্প দেওয়ার আগে তোর চরণে আমি দেবো শত শতবার লাথি।
সদাগর, আজকের দিনে মোর চরণে যদি পুষ্পাঞ্জলি দাও, আমি তোমায় কি দেবো জানো?
কি দিবি?
আরে যে বা করে আমার পূজা তারা হয় ধনী রাজা রে, কি ও রে ও আরে ও। বুঝতে?
বেটি কনি
আরে যে বা করে আমার পূজা তারা হয় ধনী রাজা রে, কি ও রে ও আরে ও। বুঝতে একটিবার?
হরি রাজা তাই না? বেটি কানি
ও বলি তাতে রে তাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ও আরে ও।
ব্রাহ্মণ মশাই বলে কি মনসারি পুজো পুজো নিবি?
পূজা করো একটিবার মনে। হ্যাঁ
ওরে বেটি কানি, হয়তো তুই জানিস নি আমার আতালে ধরে পাতালে শুকাই সোনার কুমড়ো যাই ধুলাই গড়াগড়ি। আর সুন্দরে বেটি কানি তোর কি আমি ধনী রে, শিবের ভারে ভান্ডার আমার পুণ্য কি ওরে ওরে হাই।
চাঁদ ফিরাইয়া দিও না মরে।
শুনলি, তোর ধনে আমি ধনী নাই, আমার গুরুদেব রয়েছে দেবাদেব ভোলা মহেশ্বরী, তার ধনে আমি ধনী রয়েছি। বেটি কানি
চাঁদ এসেছিলাম আসানি তোমার নিকটে শুধুমাত্র পুষ্প দেবে বলে। আজকের দিনে যখন পুষ্প দিলে না আমায় হেলা করছো, আমায় হেলা করলে তোমার আমি কি করতে পারি জানো?
কি করতে পারি?
আরে যে বা করে আমায় হেলা একে কই সর্বহারা রে, কি ও রে ও আরে ও।
ওই বেটি কানি বলে কি?
ও বলি তাতে রে তাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ও আরে ও। হ্যাঁ চাঁদ, তোমার আমি সর্বহারা করে দেবো, বংশ দেবা আতি দেবার আমি কাউকে রাখবো না।
ওই বেটি কানি মনসা মনের আশা করে দিনে মিটবে না বেটি কানি, লজ্জা করে না কচুর মনে থাকিস বেটি চ্যাং ব্যাং ধরে খান চন্দ্রপতির পবিত্র হস্তে তুই পুষ্প নিলি না।
চাঁদে কচুর মনে থাকি সত্যই পুষ্প বাতাস ভাই, তোর ওই সাধের উচ্চ মস্তক আমার পদ তলে চাই। তবে শোনোই আমি কি বলি। আরে শুনরে বানি আরে বেটা, তুই তো হলি আস্ত পাঠারে, কি ও রে ও আরে ও।
বেটি কানি আয়
ও বলি যাতে রে যাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ও আরে ও।
মনসারি পুজো
পুজো দে
বেটি কানি পুজো নিবি তাই না? সরে যা মানে সন্মুখ হইতে। এবার কর্ণ বেঁধে শোনে আমার মুখের বাণী। আর শুন রে ভাতারও ছাড়ি মারি ভাতালের বাহারি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ফিকে আমার চরণ তহলে কি ও হরে ওরে হয়।
না, সংযত হয়ে কথা বলো চাঁদ সদাগর, তুমি মানবার দেবী।
সহ্য করি কোথায় পালিয়ে গেলি? একটি বারে বারে সম্মুখে দেখা দিতে বেটি কানি।
আজকে তুমি অপমান করলে, ভুলে গেছো সেই দিনের কথা? এক এক করে যখন 14 টিকা ডুবে দিয়েছিলাম কালীদহের জলে, মনে কি নাহি পড়ে চাঁদ?
মনে পড়ে বেটি, অচমার মনে পড়ে ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর দিনের কথাগুলি। একদিন গিয়েছিলাম এই দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, বাণিজ্য ফেরার পথে ওই কালীদহের গুলি এক এক করে 14 ডিঙ্গা মধুকরি 72,000 মাঝি মোল্লাগণকে আমি হারিয়ে ফেলেছিলাম। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলাম, কাঁধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চেয়েছি, তবু তোর শনি করেনি পুষ্পাঞ্জলি অর্পণ, আমার প্রতিজ্ঞা রয়েছে অটল।
সাত, তোমার যে এক এক করে 6টি পুত্রকে হারিয়েছো তুমি, তবু কি তোমার প্রাণে ভয় নেই?
তবে শোন, ছয়বত্ত সমতল একবত্ত বড় দুর্লভ লক্ষিন্দর,
সেও যদি যায় রসাতল,
সে যদি যায় রসাতল, তথাপি চাঁদি বুঝবে না চ্যাং মুনির বদত।
আমিও দেখবো তোমার সদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে রক্ষা করো কিভাবে। আমি তোমায় দেখে নেবো চাঁদ সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
ব্রাহ্মণ মশাই ওই বেটিখানি বলে কি
ও তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তুই আমাকে দেখবি?
তোর সাধের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে রক্ষা করবে কিভাবে?
আমি দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি বড়তলা উহবাশ্বর ঘর, এমনই দক্ষ আমার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দর।
সেই বাসরে তোর পুত্রকে কি করিব জানিস?
কি করবি?
আরে লোহার আচিল লোহার পাচিল লোহার বাসর ঘর, সেইখানে ধ্বংসাইব তোর পুত্র লক্ষিন্দর।
কি দুর্লভ লক্ষিন্দরকে ধ্বংস করি?
হ্যাঁ, আরে লোহার আচিল লোহার পাচিল লোহার বাসর ঘর, সেইখানে ধ্বংসাইব তোর পুত্র লক্ষিন্দর।
ওই বেটি খাড়ি দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছিল উহবাশ্বর ঘর, কেমনই দক্ষ সর্বত্র দুর্লভ লক্ষিন্দর।
চাঁদ
ওই বাশ্বর ঘরে আমার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দরকে রাখবো, বাশ্বরের চার বাস্বামী অগ্নি জ্বালিয়ে দেবো, হাজার হাজার প্রহরী রইবে পড়া, দেখবো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর কিভাবে ধ্বংস করে।
চাঁদ শিবদয় পদ্মাবতী আমি পাতাল কুমারী। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলবো পাতাই। আমার নাগগণ যদি আসে পাতাল মেহে, রক্ষা করিবে কে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দরে?
দেখবো দেখবো তোর নাগই বাসরে কিভাবে প্রবেশ করতে পারে। আমি বাসরে থাকবো, আমি পাহারা বেটিকারি।
যাহাতে আজকের দিনে ফিরে যাচ্ছে সত্যই, কিন্তু মনে দেখো তোমার সাধের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে স্বর্গমর্ত পাতালে যেখানে লুকিয়ে রাখো না কেন, ওই বিভন বাসর ঘরে আমি তাকে দংশন করিবাই করিব।
হ্যাঁ সরে যাও বেটি কনি, লজ্জা করে না তোর? এই পবিত্র হস্তে দিয়ে ভিক্ষে চাইছিস।
বেডাই মারি ফেলাম জানিস না, পালাম
ব্রাহ্মণ মশাই
ডাঙ্গায় মারি ফেলাম।
কি বলেছেন আপনি? আপনি ভয়ে কাঁপছেন?
না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি রাগে কাঁপানেছি, রাগে, ওই বেটির রাগে।
কাটাকে কাঁপছেন? তুমি তো ভয়ে পালিয়েছ।
না, আপনার হাতে রয়েছে ছোট লাঠি, আমার হাতে দেখতে পেয়েছে না ডান্ডা ওই গেছে গা।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, অনেক বিলম্ব হয়ে গেল। এই শুভযাত্রাকালে আমরা ঝুপড়ির মুখ দর্শন করেছি, আমাদের অশুভ হয়েছে, তাই গুরুদেবের নামে স্মরণ করেও জানি পথে এগিয়ে যাব।
হ্যাঁ বেশ,
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব রম্ভু।
মায়েরা উলধ্বনি দাও।